Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 14 page number 134 video part number আজকে 3 করব। আজ আমরা ঠিক করেছি পর্দায় লাল, নীল আর সবুজ রঙের ফিতে দিয়ে নকশা তৈরি করব। ফারহা ও রিতম ঠিক করেছে পর্দার দৈর্ঘ্য বরাবর সমান্তরালে প্রথমে লাল রঙের, তার নিচে নীল রঙের এবং একদম শেষে সবুজ রঙের ফিতে লাগবে। লাল, নীল ও সবুজ রঙের ফিতেগুলির টুকরোর দৈর্ঘ্য যথাক্রমে লাল দেওয়া আছে 6 ডেসিমি, নীল দেওয়া আছে 8 ডেসিমি আর সবুজ দেওয়া আছে 1 মিটার। দেখো এখানে এককটা চেঞ্জ হয়ে গেল, এটা দুটো ছিল ডেসিমি আর এই একই আছে শুধু মিটারে। হিসাব করে দেখি রঙিন ফিতের টুকরোগুলি পর্দায় সম্পূর্ণভাবে লাগানোর জন্য এটাকে টার্গেট করবে কমপক্ষে কত ডেসিমিটার লম্বা পর্দা দরকার। যখন কমপক্ষে থাকবে মনে রাখবে একে সবসময় লসাগু ভাবতে হয়। এটা কমপক্ষে কথাটা পেলেই আমরা লসাগু করব, মানে কম পেলেই লসাগু। যদি সবচেয়ে বড় বেশি বোঝায় তাহলে সেক্ষেত্রে গসাগু। আমরা অলরেডি পার্ট 1 পার্ট 2 ভিডিওতে শিখেছি, আজকে আমরা কমপক্ষ নিয়ে শিখব। তাহলে দেখো 1 মিটার, মিটারটাকে তো আমাকে ডেসিমিতে নিয়ে আসতে হবে, তাহলে 1 মিটারকে ডেসিমিতে সবার প্রথমে নিয়ে আসবো। তাহলে প্রথমে কি করে করব দেখো, প্রথমে আমরা লিখব যে যেহেতু আমাদের এটা দেওয়া আছে দেখো যে লাল রং, আমি যদি একটুখানি লিখে দেখাই, চলো একটু লিখি যে লাল রং সমান সমান কত 6 ডেসিমি, এটা ফুল ফর্ম দেখো ডট দেওয়া আছে মানে ডেসিমিটার। তারপরে লালের পরে নীল রং 8 ডেসিমি অর্থাৎ ডেসিমিটার, কিন্তু সবুজ রং এটা কিন্তু 1 মিটারে আছে, দেখো 1 মিটার, এটা মিটার থাকলে হবে না, এটাকে আমাকে এই এককে নিয়ে আসতে হবে। এর জন্য আমরা জানি মনে রাখবে যে 1 মিটার, আগে এখানে করে নিই, 1 মিটার সমান সমান কত ডেসিমিটার। তাহলে এর জন্য তোমাদের এটা জানতে হবে যে আমরা প্রথমে জানি কিলোমিটার, তারপরে কি আসে হেক্টোমিটার, ওকে, তারপরে আসে ডেকামিটার, ডেকামি লিখে দিলাম, মি ফর মিটার বুঝে নেবে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপরে আসবে মিটার, তারপরে কি আসে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তারপরে আসে ডেসিমিটার, তারপরেও আসে decimetre, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. কিন্তু আমি অত দূরে যাব না, আমাকে মিটার থেকে, এই মিটার থেকে আমাকে ডেসিমিটার মধ্যে থাকতে হবে। তাহলে মিটার থেকে ডেসিমিটার, দেখো উপর থেকে যখন নিচের দিকে নামবো, উপর থেকে নিচে নামছি, তাহলে এই একটার জন্য 1 নাও আর পরেরটার জন্য 0 নাও, অর্থাৎ এই এক যে সংখ্যাটা আছে এখানে যত থাকবে সেটা লিখবে, আর সেটাকে আমি 10 দিয়ে গুণ করলে তখন আর মিটার থাকবে না, সেটা কি হয়ে যাবে ডেসিমি। ওকে, এগুলো কিন্তু জানতে হবে। তাহলে দশককে কত 10 ডেসিমি। মিটার থেকে ডেসিমিটারে আসতে গেলে মিটারের জন্য একটা সংখ্যার জন্য যে কোনো একটা রাশির জন্য 1 নিতে হয়, পরের রাশিতে আমি 0 বসাবো, তাহলে 10 দিয়ে গুণ করতে হয়। তাইলে এখানে 1 মিটার ছিল যেটা, সেটা কত হয়ে গেল 10 ডেসিমিটার হয়ে গেল। ওকে, ক্লিয়ার? এবার দেখো এখানে কি করেছে যে এবার আমি 6, 8 আর কত 10 নিয়েছে, এখন কিন্তু আর 1 নেয়নি, এর কি খুঁজতে হবে লসাগু। তাহলে এবার আমরা লিখব যে সুতরাং 6, 8 ও কত এবার 10। ওকে, এর লসাগু খুঁজি। এর লসাগুই কেন, যেহেতু কমপক্ষে বলেছে, তাহলে ঠিক একইভাবে যে নিয়মটা আমরা শিখেছিলাম সেই নিয়ম অনুযায়ী প্রথমে করে নিই। তাহলে প্রথমে 6কে ভাঙবো, সরি সুতরাং দিয়ে কি লিখতে হবে, প্রথমে 6 লিখবো, 6কে ভাঙি, দুই ঘর নামতা পড়লে 3 দুগুণে 6, প্রথম রাশি হয়ে গেল, এটা রাশি লিখতে পারি। তারপরে সুতরাং দেওয়া আছে 8, 8কে ভাঙবো, দেখো 8কে যদি আমরা ভেঙে নিই, দুই ঘরের নামতে পাবো 8কে, 4 দুগুণে 8, আবার দুই ঘরের নামতে পড়লে 2 দুগুণে 4, তাহলে 8কে ভেঙে 2 গুণন 2 গুণন 2, তিনটা 2 পেয়েছি। ঠিক একইভাবে 10কে আমরা ভাঙবো, তাহলে 10কে ভাঙলে কি পাবো দেখো, দুইয়ের ঘরের নামতা বা পাঁচের ঘরের নামতা পড়লে 5 দুগুণে 10, তাহলে 2 আর একটা 5। ওকে, এবার লিখবো নির্ণয় গসাগু লসাগু। ওকে, নির্ণয় লসাগু। লসাগু কি করে বের করতে হয় দেখো, প্রথমে আমরা গসাগুর মতো ভাববো, যে তিনটাতে যে রাশিটা পাওয়া যায়, তিনটা রাশিতে যে সংখ্যাটা পাবো সেটা সর্বপ্রথম লিখবো। এই যে 6, 8 ও 10-এর সাধারণ উৎপাদক, যেটা মানে সাধারণ বলতে তিন জায়গায় থাকবে সেটাকেই বলা হয় সাধারণ। এবং বাকি মৌলিক উৎপাদকগুলো মানে যেগুলো মিল নেই, 3, 2, 5, 2, দেখো তারপরে নিয়েছে এই যে প্রথমে 2 নিল, তারপরে আবার কি করলো বাকি মৌলিক উৎপাদকগুলি কি কি দেখতে পাচ্ছি? 2 2, দুটো 2 আর একটা 3 একটা 5। এই যে দেখো একটা 2 একটা 3 একটা 5। ওকে, তাহলে আমরা ঠিক একইভাবে তিনটা রাশি দিয়ে সংখ্যাটা পাচ্ছি সেটা নিয়ে নিই। তাহলে একটা 2 গুণ দেব, এই যে দেখো একটা 2 চলে আসছে, এটা তিনটার মধ্যে পেয়েছে। বাকি 3 2 5 2, 3 2 5 2, দেখো এগুলো পড়ে আছে না, 3 2 5 2। তাহলে দেখো আমরাও যদি খুঁজি তাহলে প্রথমে যেটা বাকি আছে লসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে গসাগু যদি হতো তাহলে এটাই অ্যান্সার হতো, আর লসাগু মানে একবার তো আমরা তিনটা রাশি থেকে যে সাধারণ উৎপাদক পাবো সেটা তো লিখতেই হবে, আর বাকিগুলো যেগুলো পড়ে আছে সেগুলো একদিক থেকে লিখো। তাহলে 3, তারপরে দুটো 2, তারপরে একটা কি দেখতে পাচ্ছি 5। এবার গুণ করব, প্রথমে এদের দুজনে গুণ করে নিই, 3 দুগুণে 6, 2 দুগুণে কত 4, পড়ে আছে 5, এটা 6 রাখি, 4 5 কত 20, 6 দুগুণে কত 12, কত আসলো 120। দেখে নিই 120 হলো কিনা, এই যে দেখো 120। ওকে, তাহলে কমপক্ষে 120 ডেসিমি, আর সেটাকে মিটারে নিতে গেলে 12 মিটার লম্বা পর্দায় প্রতিটি রঙিন ফিতে সম্পূর্ণভাবে লাগানো যাবে। ওকে, তাহলে আমরা লিখবো অ্যান্সার যে সুতরাং কমপক্ষে 120 ডেসিমি, কেন এটা ডেসিমিতে আছে, 120 ডেসিমি, ওকে, লম্বা পর্দায়, লম্বা পর্দায়, লম্বা পর্দায় প্রতিটি রঙিন ফিতে, প্রতিটি রঙিন ফিতে সম্পূর্ণভাবে লাগানো যাবে। ওকে, এটাকে মিটারে কনভার্ট করতে গেলে আবার কি করতে হবে দেখো, এটাও দেখিয়ে দিচ্ছি যে মিটারে ওরা যে মিটারে লিখেছে কেন লিখেছে, 120 ডেসিমি, এটাকে আমরা আবার মিটারে কনভার্ট করতে পারি। কি করে করব এবার দেখো, আমরা যে পড়লাম kilometre, hectometre, decametre, metre, decimetre, আমার এই দুটো প্রয়োজন, তাহলে আমি এই দুটো এখানে লিখে বোঝাচ্ছি। মিটার, তারপরেরটাই হয় ডেসিমিটার। আমি এবার দেখো নিচ থেকে মিটারের দিকে যাব, ওটা যেমন উপর থেকে ডেসিমিতে আসছে, এটা ডেসিমি থেকে উপরের দিকে যাব। তো ডেসিমি থেকে উপরের দিকে যেতে গেলে মনে রাখবে এখানে ভাগ করতে হয়, আর এটার ক্ষেত্রে গুণ করতে হয়, উপর থেকে নিচে আসলে পরে গুণ, আর নিচ থেকে উপরে গেলে পরে ভাগ। কত দিয়ে ভাগ করবো? এই যে দুটোই তো আছে, যে কোনো একটা রাশিতে 1 নাও আর একটাতে 0 নাও। তাহলে প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা লিখতে হবে। তাহলে যে কোনো একটা রাশিতে 1 বসালাম, একটাতে 0 বসালাম, তাহলে কত? 10 দিয়ে ভাগ, 0 0 কেটে দাও, তাহলে কত আসলো? 12। তখন তো আর ডেসিমি থাকবে না, সেটা কিসে চলে আসছে? মিটারে। ওকে, এটা মিটার। ক্লিয়ার? এই জন্যই এরা লিখেছে যে 120 ডেসিমি ইকুয়াল টু 12 মিটার লম্বা পর্দায় প্রতিটি রঙিন ফিতে সম্পূর্ণভাবে লাগানো যাবে। ওকে, কমপক্ষে কতগুলি ডেসিমিটার পর্দা দরকার? ওকে, এখানে আরেকটা লাইন অ্যাড করে দিচ্ছি। দেখো যেহেতু এর উত্তর আসছে 120, এবার দেখো এই যে 6 8 10 এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করো, কোনো টুকরোই বেঁচে থাকবে না। আমি যদি দেখিয়ে দিই যে আমরা প্রথমে 6 দিয়ে 120কে ভাগ করে নিই, 6 দুগুণে 12, এই শূন্যটা এখানে আসে, তারপরে এখানে চলে যায়, কোনো কিছুই থাকলো না, তাই না? তাহলে এটা হয়ে গেল। আবার 8 দিয়ে 120কে করি, তাহলে প্রথমে কত করব? 8 দিয়ে আটককে 8, 8 9 10 11 12, 4 নামবে, 0 নামবে, 5 আষ্টে কত? 40। দেখো এটাও ভাগ মিলে গেল। তারপরে ছিল 10 দিয়ে আমাকে 120কে ভাগ করতে হবে, তাহলে দশককে 10, 2 নামবে, 10 দুগুণে কত? 20, দেখো এটাও মিলে গেল। ওকে, তাহলে কমপক্ষে, এই জন্য বলছে কমপক্ষে 120 ডেসিমি লম্বা পর্দায় প্রতিটি রঙিন ফিতে সম্পূর্ণভাবে লাগানো যাবে। ওকে, আর এটা কিন্তু বোঝানোর জন্য আমাদের অ্যান্সার কিন্তু এখানেই কমপ্লিট। এরপরে দেখো আমরা 7 দাগের অঙ্কটা দেখে নেব। কিন্তু বলছে ওই অঙ্কটা থেকেই শুরু করেছে, বলছে কিন্তু যদি লাল রঙের ওকে 4xy2z ডেসিমি, নীল রঙের 6yz2x ডেসিমি ও সবুজ রঙের 10zx2y ডেসিমি দৈর্ঘ্যের টুকরোগুলি পর পর আটকাতাম, তবে পর্দার দৈর্ঘ্য, আবার দেখো কমপক্ষে মানে কি বলেছি, যখনই কমপক্ষে পাবে তখন কিন্তু সেটাকে লসাগু করবে। কত হলে রঙিন ফিতের টুকরোগুলি পরপর সম্পূর্ণভাবে লাগাতে পারতাম হিসাব করে লিখি। তাহলে ঠিক একইভাবে আমরা কি করব, এই সংখ্যাগুলো লিখে আমরা লিখব যে লসাগু যেভাবে লিখেছে। তাহলে 4x y square z, okay, comma, তারপরে কি পাচ্ছি 6 Y Z square X, আর পরেরটার জন্য আমি ও নিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে 10 Z X square Y. Okay, এর কি বের করব? লসাগু। তাহলে আমরা সুতরাং এটাকে প্রথম রাশি ধরে নিতে পারি যে প্রথম রাশি 4x y square z। Okay, 4কে ভাঙলে 2 দুগুণে 4, সঙ্গে একটা এক্স, ওয়াই স্কোয়ার বলতে এখানে দুটো ওয়াই আর জেড আছে একটা, ভেঙে দিলাম। ঠিক একইভাবে দ্বিতীয় রাশি এটাকে নিই বা দ্বিতীয় সংখ্যামালা নিতে পারো, 6 ওয়াই জেড স্কোয়ার এক্স, তাহলে এটাকে আমরা ভাঙবো, 6কে ভাঙলে 2 গুণন 3, 3 দুগুণে 6, একটা ওয়াই পাচ্ছি, জেড এর স্কোয়ার মানে জেড দুটো আর একটা এক্স। এবার হচ্ছে এটা তৃতীয় রাশি, তৃতীয় রাশি। ওকে, এই শর্ট ফর্মে 3 অন্তস্থ দিলে সেটাকে তৃতীয় বোঝায়। তারপরে আছে দেখো 10, আগে তুলে নেব 10 জেড এক্স স্কোয়ার ওয়াই, এটাকে ভাঙবো দুইয়ের ঘরে নামতায়, 5 দুগুণে কত 10, জেড এক্স দুটো, তাহলে এক্স গুণন এক্স আর একটা কি আছে ওয়াই। ওকে, তাহলে আমরা বের করব যে নির্ণয় লসাগু। এবার নির্ণয় লসাগুর ক্ষেত্রে আমরা কি দেখেছি যে প্রথমে যেগুলো মিল পাবো সেগুলো নেব, এখান থেকে একটা 2, এখানে একটা 2 আর এখানে একটা 2, তাহলে একটা করে পেলাম 2 ইন্টু, আবার মেলাবো দেখো এখানে আর সংখ্যা কি মিলছে 2, আর তো নেই, দেখো সংখ্যার মধ্যে আর কিন্তু নেই, তো লসাগুর ক্ষেত্রে যেটা মিলবে না সেটাও নিতে হবে, অর্থাৎ আর একটা 2 নিতে হবে। এখানে সংখ্যা খুঁজো আগে 3, 3টাও নিতে হবে, আর এখানে 5 আছে সেটাও নিতে হবে। এবার এদের মধ্যে খুঁজি, এগুলো তো হয়ে গেছে। এবার দেখি যে এক্স এখানে আছে, তারপর এই দ্বিতীয় রাশিতে এক্স পেয়েছি, আর তৃতীয় রাশিতেও আমি এক্স পেয়েছি, তাহলে একটা করে এক্স পেলাম, আর একটা করে পাবো কি, এখানে একটা আছে, এখানে নেই। ওকে, দেখো আর কোথাও নেই এক্স, এখানে আছে, এই লাইনে নেই, এই লাইনে কিন্তু আছে, তাহলে সেটাও নিতে হবে, যেটা নেই সেটাও নিতে হবে। এবার চলো ওয়াই খুঁজি, ওয়াই এখানে একটা পাচ্ছি, এখানে একটা পেলাম, আর তৃতীয় রাশিতে একটা পেলাম, তাহলে একটা কি পেলাম ওয়াই পেয়েছি। আর দেখতে হবে ওয়াই আছে কি কোথাও, যেমন এখানে নেই, এখানে নেই, কিন্তু এখানে একটা ওয়াই আছে, তার মানে সেটাও নিতে হবে, লসাগুর ক্ষেত্রে যেটা পড়ে থাকবে সেটাও নেব। এবার জেড খুঁজবো, এই যে এখানে জেড আছে, এটাতেও জেড আছে, আর তৃতীয় রাশিতেও জেড আছে। তাহলে একটা কি পেলাম? জেড পেলাম। আর জেড খুঁজতে হবে, আর কোথাও জেড পড়ে আছে কি? এগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে সংখ্যা। এই যে দেখো এখানে একটা জেড এখনো পড়ে আছে, তাহলে এখানে একটা জেড বসাতে হবে। এবার সংখ্যাগুলো গুণ করি, 2 দুগুণে কত? 4, আর 3 পাঁচা কত? 15, দুটো এক্স তার মানে এক্স স্কোয়ার, দুটো ওয়াই মানে ওয়াই স্কোয়ার, দুটো জেড মানে জেড স্কোয়ার, 4 15 কত? 60, X square Y square Z square. তাহলে এখানে আমরা লিখব অ্যান্সার। ওকে, তাহলে একবার দেখে নিই আমরা কি করলাম। ওকে, যদি এটা বুঝতে অসুবিধা হচ্ছে যে এটা কি করে আসে, তাহলে দেখো আর একটা নিয়ম আছে যেটা আমি করি। ওকে, অন্যভাবে। ওকে, আগে বইয়ের নিয়মটা দেখাচ্ছি, তারপর আমি যেটা করি সেটা আমি দেখাচ্ছি যে এখানে এটা আসছে। এবার বলছে অন্যভাবে কি করতে পারি, 4 6 10-এর লসাগু করতে পারি। তো আমরা এভাবে লিখতে পারি 4 6 ও 10, এই যে সংখ্যাগুলো আছে না, 4 6 10, এর প্রথমে লসাগু বের করতে হবে। তাহলে কি করে লসাগু বের করব? এর জন্য আমি এখানে নেব 4 6 10 একসাথে নিতে পারি। প্রথমে নামতায় পাচ্ছি কিনা দেখে নিই, 2-এর ঘরে নামাতে 2 দুগুণে 4, 2-এর ঘরে নামাতে 3 দুগুণে 6, 2-এর ঘরে নামাতে 5 দুগুণে 10। ওকে, আসলো। লসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে সবগুলোই হয়, সবটাই, মানে এটাও নিতে হবে, এটাও নিতে হবে, এটাও নিতে হবে, এটাও নিতে হবে। তাহলে 2 2 3 5 নেওয়ার পরে 2 দুগুণে কত? 4, 3 পাঁচা কত? 15, 4 15 কত? 60। তাহলে লসাগু কত পেয়েছি? 60। এই যে দেখো এটাতে 60 আসছে। ওকে, তাহলে এখানে কত পেলাম? লসাগু 60। এবার বলেছে এক্স এর সর্বোচ্চ ঘাত। ওকে, এক্স এর সর্বোচ্চ ঘাত, ওয়াই এর সর্বোচ্চ ঘাত, বলছে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে কিন্তু দুটো এক্স আছে, তাই না? তাহলে এক্স এর সর্বোচ্চ ঘাত 2, ওয়াই এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, তাহলে ওয়াই সর্বোচ্চ ঘাত 2। জেড এর সর্বোচ্চ ঘাত দেখি কটা আছে, এখানে জেড একটা, জেড দুটো, জেড একটা, তাহলে দুটো নেব। এই জন্য লিখেছে দেখো X square Y square Z square, মানে সব থেকে বেশি যেটা থাকবে। তাহলে যখন অ্যান্সারটা লিখবো তখন আবার এইভাবে লিখতে হবে, আবার কোশ্চেনটা তুলতে হবে। এই যে কোশ্চেনটা যেটা দেওয়া ছিল 4 X Y square Z comma 6 Y Z square সঙ্গে এক্স ও 10 Z X square Y. Okay, এর লসাগু, লসাগু করে আমরা সংখ্যাটা কত পেয়েছি 60, সেটা লিখতে হবে। এবার দেখতে হবে এক্স সব থেকে বড় কোথায় আছে, মানে লসাগুর ক্ষেত্রে বড় সংখ্যাটা খুঁজতে হয়, এক্স স্কোয়ার। ওয়াই সব থেকে বড় কোথায় আছে, এখানে একটা, এখানে দুটা, এখানে একটা, তাহলে সব থেকে বড় ওয়াই স্কোয়ার আছে। জেড দুটা, জেড একটা, জেড এখানে আছে, তাহলে বড়টা নেব জেড স্কোয়ার। দেখো এটার সাথে এটার অ্যান্সার মিলে গেল। ওকে, তাহলে এটা একটা নিয়ম, এভাবেও খুঁজতে পারো। আরেকটা অন্যভাবে খুঁজতে পারি, সেটাও দেখাচ্ছি অন্যভাবে। ওকে, তখন কিন্তু এই লাইনগুলো করতে হবে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। করার পরে আমি প্রথমে যেগুলো পাবো না সবটাই লিখবো, 2 into 2 into x into y into y into z। তাহলে দেখে দেখে লিখি, দুটো দুই, প্রথম রাশিতে যা পাবো সবটাই লিখবো, একবারে একবারে এভাবে নেবো। নির্ণয় লসাগু লিখে আমি সমান সমান নিলাম। তাহলে প্রথম রাশিটা দেখে নিই, দুটো দুই, 2 গুণন 2, যা আছে প্রথম রাশিতে দেখে দেখে লিখতে হবে। একটা এক্স, দুটো ওয়াই, একটা জেড, একটা এক্স, দুটো ওয়াই, একটা জেড, হয়েছে প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশিতে চলে আসে, 2, এখানে একটা আছে, এখানে যদি 2 থাকে তাহলে আর ওই দুটো নিতে পারবো না, অর্থাৎ এই দুটো নিতে পারবো না, আছে। 3, দেখো আমি যে এখানে লিখেছি 3 কোথাও আছে? নেই, তাহলে 3টাকে নিতে হবে। ওকে, তারপরে দেখো ওয়াই এখানে একটা আছে, কিন্তু এখানে কি ওয়াই আছে কোথাও? আছে, তাহলে ওই ওয়াইটাকে নিতে পারবো না। জেড দেখো একটা জেড আছে কিনা, হ্যাঁ একটা জেড মিলে গেল যে এখানে আছে, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছি একটা জেড আছে, তাহলে ওই জেডটাকে এখানে নিতে হবে, নিলাম। তারপরে দেখতে পাচ্ছি এক্স আছে, এক্স এই রাশিতে কোথাও আছে? আছে, তাহলে নিতে পারবো না। এবার তৃতীয় রাশি চলে আসে, 2 দেখো আছে, আছে। 5 দেখো দ্বিতীয় রাশিতে কোথাও এখনো পর্যন্ত আমরা 5 নিইনি, মানে নির্ণয় গসাগুতে 5 নিইনি, তাহলে 5টা নিতে হবে। তারপরে দেখো জেড একটা আছে কিনা, যে কোনো এক জায়গায় জেড মেলাও আছে, তাহলে নিতে পারবো না এটা। এক্স দেখো আছে, এই যে আছে এখানে একটা এক্স, কিন্তু আর একটা এক্স কিন্তু এখানে নেই, একটাই আছে, তাহলে ওই এক্সটাও নিতে হবে। তারপরে দেখি ওয়াই, ওয়াই মেলাই ওয়াই এখানে কোথাও না কোথাও আছে, তাহলে আর নিতে হবে না। এবার সংখ্যাগুলোকে এক জায়গায় করি, এটাও কিন্তু একটা নিয়মের মধ্যে পড়ে। তাহলে 2 ইন্টু 2, এখানে 3 একসাথে লিখি, আর ইন্টু কত 5। ওকে, এখানে আমরা লিখবো ইন্টু 5। এবার এক্সগুলোকে এক জায়গায় করি, বা এখানে একটা এক্স এখানে একটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই দুটো ওয়াই স্কোয়ার, জেড জেড মিলে কি হবে জেড স্কোয়ার। এবার দেখো সংখ্যাগুলো 2 দুগুণে 4, 3 4 12, 5 12 কত 60। এবার একসাথে লেখার চেষ্টা করবো x square y square z square. দেখো এটার ক্ষেত্রেও কিন্তু অ্যান্সার সেমই আসে, যেটা নিয়ম ভালো লাগে সেটা করতে পারো। ওকে, কিন্তু এটা নিয়ম করতে গেলে কিন্তু এই প্রথম রাশি দ্বিতীয় রাশি তৃতীয় রাশি করতে হবে, তখন কিন্তু এইভাবে করবো না আমরা, আমরা প্রথম রাশি পুরোটাই লিখবো, তারপরে খোঁজার চেষ্টা করব।
এই নিয়মটা করলে এখানেই অঙ্ক শেষ, এই নিয়মটা করলে এখানেই অঙ্ক শেষ। আবার এই নিয়মটা করলে প্রথম থেকে প্রথম রাশি দ্বিতীয় রাশি লেখার পরে কিন্তু এই লাইনগুলো করতে হবে। ওকে, এরকম একটা অঙ্ক আমি অন্য নিয়মে পুরো অঙ্কটাই করে দেখাবো। ওকে, নেক্সট কোনো ভিডিওতে। আরও তো অনেক অঙ্ক আছে, তার মধ্যে একটা অঙ্ক আমি করব। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা বাকি যে আলোচনাটা আছে সেটা করব।